হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো কোন ভিটামিনের অভাবে চুল পেকে যায় জানান? সতর্ক হন, না হলে অকালেই মাথা ভরে যাবে সাদা চুলে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরেও নানান ধরনের পরিবর্তন আসে। এই পরিবর্তনগুলির মধ্যে চুল পড়া এবং চুল ধূসর হয়ে যাওয়া বা চলতি ভাষায় চুল পেকে যাওয়া অন্যতম বিষয়। বয়স 50-এর উপর হয়ে গেলে চুল পাকতে শুরু করা খুব স্বাভাবিক ব্যাপার, কিন্তু এই পরিবর্তন যদি আগে ঘটতে শুরু করে তাহলে জানেন কি, আসলে শরীরের নির্দিষ্ট ভিটামিনের অভাবেও অকালে চুল পাকতে শুরু করে। বিশেষজ্ঞদের মতে কম বয়সে চুল পাক হওয়ার সবচেয়ে বড় কারণ হলো শরীরে ভিটামিন সি এর অভাব। ভিটামিন সি অর্থাৎ অ্যাসকর্বিক অ্যাসিড যদি শরীর পর্যাপ্ত পরিমাণে না পায় তবে তা চুল ধূসর হয়ে যাওয়ার কারণ হতে পারে। এতে চুল ঝরে যাওয়ার মতন সমস্যাও দেখা দিতে পারে। তবে ভিটামিন সি ছাড়াও রয়েছে আরও কারণ। আসলে ভিটামিন সি আমাদের শরীরে কোলাজেন তৈরি করতে সাহায্য করে এবং এটি চুলকে ধূসর হতে বাধা দেয়। শরীরে পর্যাপ্ত ভিটামিন সি থাকলে চুলের বৃদ্ধিও দ্রুত হয় এবং চুলের শুষ্কতা চলে যায়। ভিটামিন সি চুলের জন্য খুবই উপকারী এবং প্রয়োজনীয় উপাদান। ভিটামিন সি এর অভাব দূর করতে হলে আমাদের খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে। উল্লেখযোগ্য পরিমাণে ফল ও সবজি খেতে হবে। বিশেষজ্ঞদের মতে আমরা যদি প্রতিদিন প্রায় 4 গ্রাম ভিটামিন সি যুক্ত পুষ্টি উপাদান গ্রহণ করি তাহলে ভিটামিন সি এর ঘাটতি দ্রুত পূরণ করা যায়। ভিটামিন সি আমাদের রক্ত সঞ্চালনকেও অনেক উন্নত করে। শুধু ভিটামিন সি এর ঘাটতিই নয়, ভিটামিন বি এর অভাব হলেও চুল পড়ে যায় এবং চুলের রং সাদা হয়ে যায়। দীর্ঘদিন এইসব ভিটামিনের ঘাটতি থাকলে টাক পড়ার আশঙ্কা থাকে। দুগ্ধজাত খাবারে প্রচুর পরিমাণে ভিটামিন বি পাওয়া যায়, তাই খাবারে দুধ, দই ও পনিরের পরিমাণ বাড়ান। ভিটামিন বি6 এবং ভিটামিন বি12 চুলের বৃদ্ধির জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি এর ঘাটতি শুধু আমাদের হাড়ের ক্ষতি করে না, এটি আমাদের চুলেরও ক্ষতি করে। গবেষণায় দেখা গেছে ভিটামিন ডি এর অভাবে চুল পাকতে শুরু করে। আপনি যদি প্রতিদিন কিছুটা সময় সূর্যের আলোর স্পর্শে থাকেন তবে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করা সম্ভব। প্রোটিনের ঘাটতি চুলের বৃদ্ধিকেও প্রভাবিত করে।
আপনি যদি আপনার চুল লম্বা এবং ঘন করতে চান, তাহলে আপনাকে আপনার চুলে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন সরবরাহ করতে হবে। কেরাটিন হলো এক ধরনের প্রোটিন যা চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি চুলের কোষে থাকে। এর ঘাটতি হলে চুল দুর্বল হয়ে পড়ে এবং ভেঙে যেতে থাকে। তাহলে এই পর্যন্তই ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।